উপস্থিত সম্মানিত জুমা জামাতের মুসল্লি সাহাবান, আজকের জুমার আলোচনার বিষয়বস্তু হলো নবীওয়ালা সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনদের আখলাক। এ বিষয়ে গত জুমাতে আলোচনা হয়েছে। বাকি যে অংশগুলো আছে আজকের জুমার আলোচনাতে সেই বিষয়গুলো সম্পূর্ণ করা হবে। যে আলোচনাগুলো হবে, সর্বপ্রথম আল্লাহ আমাকে আমল করার এবং যারা আজকের আলোচনা শুনবে সকলকে আমল করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনরা নবীওয়ালা আখলাকে জীবনটা এত সুন্দর করেছেন যে তাদের জীবনে, তাদের সময়কালে শান্তির যত উপকরণ দুনিয়াতে এখন আমরা পাচ্ছি, এতগুলা শান্তির উপকরণ তাদের মাঝে ছিল না। ছিল কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিলেন, যে আখলাকে গুণান্বিত হয়ে তারা এমন সুন্দর সমাজ করেছেন যে সমাজে এক অপরের ভিতর মায়া মহাব্বত ছিল, মিল মহাব্বত ছিল, হিংসা ফসাদ ছিল না। যে সমাজের মানুষগুলাকে দেখে বেদিন বেমুসলমানরা সাহাবায়ে কেরামের আখলাক দেখে দলে দলে মুসলমান হয়েছিলেন। সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত এবং রেসালাতের জিন্দেগির দিকে তাকাই, যে আল্লাহর হাবিব মক্কার জমিনে সময় কাটিয়েছেন 13 বছর, মদিনাতে সময় কাটিয়েছেন 10 বছর। 10 আর 13 বছর এই জিন্দেগিতে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদের মাঝখানে ঈমানের পরে আখলাকের শিক্ষা দিয়েছেন। কারণ ইসলামের যে পাঁচটি বুনিয়াদ, নামাজ, রোজা, হজ, কালিমা, যাকাত এবং অন্যান্য যত নেক আমল আছে, এগুলো আসমানের নিচে জমিনের বুকে সুন্দর করে ফুটে তুলেছেন সাহাবায়ে কেরাম আখলাকের মাধ্যমে, আচার ব্যবহারের মাধ্যমে, সততার মাধ্যমে, সুন্দর লেনদেনের মাধ্যমে, যাদেরকে দেখে দেখে বেদিনরা দলে দলে তাদের আদর্শ দেখে ইসলামের ছায়াতলে এসেছেন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রঙে এমন রঙিন হয়েছেন, তারা নিজের জীবনের উপর আরেকজন ভাইকে প্রাধান্য দিতেন, নিজের কষ্ট হলেও নিজে ধৈর্য ধারণ করে নিতেন, একজন মুসলমান ভাইকে, অন্য আরেকজনকে শান্তি দেওয়ার জন্যে, যে আমার পক্ষ থেকে সে শান্তি পেয়ে যাক, যে আমার কথায় কাজকর্মে যেন সে শারীরিক এবং মানসিকভাবে সে কষ্ট না পাক, সেই চিন্তা, সেই ফিকির সাহাবায়ে কেরামের মাঝে বিভোর ছিলেন, বহাল ছিলেন। এই জন্য কেউ যদি পৃথিবীর বুকে সুন্দর মানুষ হতে চায়, তাহলে আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরামের আদর্শে আদর্শিত হওয়া লাগবে তাদেরকে। অথচ যে মানুষগুলো এমন ছিল যে নিজ কন্যাকে হত্যা করতেন, যে সমাজে কোনো নিয়ম নীতি ছিল না, যে সমাজে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে মাসকে মাস, বছরকে বছর যুদ্ধ চলতো, ওই রকম একটা জাহেলি সমাজের মানুষকে আল্লাহর হাবিবের আখলাকে, আল্লাহর হাবিব তাদেরকে আখলাক এমনভাবে শিখিয়েছেন যে আখলাকের রঙে রঙিন হওয়ার পরে যে তাদের ভিতরে এত মায়া, এত মহাব্বত সৃষ্টি হয়েছে, যা অতুলনীয়, মানুষ বর্তমান সময়ে কল্পনা করে নিজের আয়ত্তের ভিতরে আনতে পারবে না। নিজে কষ্ট পেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছে, ওই অবস্থায় আরেক মুসলমানকে সাহায্য করার জন্য ওই অবস্থায় পর্যন্ত সে মানসিকভাবে প্রস্তুত। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে নবীওয়ালা আখলাক শিখতে হবে। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের কাছ থেকে শিখেছেন, কারণ নবী তো এমন নবী যার বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন, "إنك لعلى خلق عظيم।" ও হাবিব, আমি আপনাকে মহান চরিত্রের অধিকারী করে দুনিয়াতে প্রেরণ করেছি। আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত, যে চরিত্রের উপর আর কোনো চরিত্র নাই, যে আখলাকের উপর কোনো আখলাক নাই, যেই নীতির উপর আর কোনো নীতি নাই, সেই নীতি আমি আল্লাহর পক্ষ থেকে আমি আপনাকে দান করেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমরা যদি সাহাবায়ে কেরামের আদর্শ অনুসরণ করি, আল্লাহ তাআলা আমাদের সমাজে, আমাদের ফ্যামিলিতে, আমাদের সমাজ ব্যবস্থাতে বরকত দান করবেন। গত জমাতে সাহাবাওয়ালা আখলাক থেকে তিনটা আখলাকের কথা বলেছিলাম। একটা আখলাক হলো, সমাজেতে মানুষ যদি শান্তি চায়, পারিবারিক জীবনে যদি শান্তি চায়, তাহলে মানুষকে একটা নীতি অবলম্বন করতে হবে, সেটা হলো যে মানুষের ব্যাপারে খারাপ মন্তব্য পোষণ করা, এটা নিজ থেকে ডিলিট করে দিতে হবে। এই মন মানসিকতা নিজ থেকে পরিহার করতে হবে। এটা আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলার বাণী। আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিন মুসলমানরা, তোমরা মানুষের ব্যাপারে খারাপ মন্তব্য করো না। يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم। যে কোনো বিষয় শুনে হুট করে ধুম করে কোনো মুসলমানের বিষয়ে খারাপ মন্তব্য করো না।
বরং পারলে তুমি মুসলমানের বিষয়ে ভালো মন্তব্য করো। ওয়াজান্নু বিল খাইর মুমিনিন, যে মুমিন কালেমা পড়নেওয়ালা মুসলমানের সাথে ভালো ধারণা করো। এই নীতি সমাজের মানুষ, পরিবারের মানুষ যদি অবলম্বন করে, সমাজে আজ অশান্তি থাকবে না। এই গুণে গুণান্বিত ছিলেন সাহাবায়ে কেরাম। এই জন্য বর্তমান সময়ে যতগুলা শান্তির উপকরণ আমরা পাচ্ছি, সাহাবায়ে কেরামের জমানায় এতগুলা ছিল না। এরপরও তারা এমন শান্তিতে থাকতেন যে শান্তি আর সমাজের মানুষ খুঁজলে পাবে না। তারা এই শান্তি পেয়েছে কোথায়? আল্লাহর হাবিবের আদর্শের ভিতর। সুবহানাল্লাহ। তার ভিতর আরেকটা আদর্শ গত জুমাতে বলেছিলাম, সেটা হলো যে কোনো মুসলমান ভালো কাজ করলে তাকে বাহবা দেওয়া, ভালো কাজের প্রতি আরও এগিয়ে দেওয়া, সাহসিকতা জন্মাইয়া দেওয়া, এটা হলো মুসলমানের, এটা হলো সাহাবায়ে কেরামের আখলাক ছিলেন। যে কোনো সাহাবায়ে কেরাম একটা ভালো কাজ করলে তাকে বাহবা দিয়ে ভালো কাজের প্রতি আরও ধাবিত করে দিতেন। তো এই সাহাবায়ে কেরামের এই আখলাক যদি আমাদের কাছে থাকে, আমরাও সাহাবায়ে কেরামের জমানায় যে সাহাবায়ে কেরাম শান্তি পেয়েছেন, সেই শান্তি আজ আমরাও পাবো। কিন্তু আজ আমাদের মাঝে সেটা নাই। কেউ একটা ভালো কাজ করতে চাইলে কিভাবে পারা যায় তাকে উপর থেকে নিচে নামাইতে, নিচে না পারলেও দুই চারজনকে ভিড়াইয়া তাকে নিচে নামানোর জন্য চেষ্টা করে। এই নোংরা চরিত্র, এই খারাপ অভ্যাস আমাদেরকে পরিহার করতে হবে। না হলে আপনি এমনি নামাজ দোয়া পড়তে পারেন, দ্বীনের বাহ্যিক আমল করতে পারেন, ইসলামের রং, ইসলামের সুগন্ধি, ইসলামের মজা আপনার কাছে আসবে না। এই গুণ সাহাবায়ে কেরামের কাছে থাকার কারণে তারা যে শান্তি অনুভব করেছে, সেই শান্তি পৃথিবীর বুকে আর কেউ পাবে না, এই গুণ থাকার কারণে। আরেকটা আখলাক গত জুমাতে বলেছিলাম, সেটা হলো যে ইসলামের বাহ্যিক আমল ফরজ, নামাজ, রোজা, হজ, জাকাত, এগুলা যেমন এবাদত আমরা মনে করি, মানুষের সাথে সুন্দর ব্যবহার করা, মানুষের সাথে নরম ভাষায় কথা বলা, মানুষের সাথে হাসি মুখে কথা বলা, এটাও যে এবাদত, এটা নিজের ভিতর রাখা। যে মানুষের সাথে সুন্দর আচরণ করা, এটা যে এবাদত, নামাজের মতো এবাদত, রোজার মতো এবাদত, জাকাতের মতো এবাদত, এই আকিদা, এই বিশ্বাস নিজের ভিতর রাখা। সাহাবায়ে কেরামের মাঝে এই আকিদা ছিল। এই জন্য সাহাবায়ে কেরাম যে এত শান্তির সমাজ তারা পেয়েছেন, যে সমাজে অশান্তি বলতে কিছু ছিল না। এটা হলো সাহাবায়ে কেরামের আখলাক।